দূর শালার কেরি না, কেন যে এই ম্যাপটা দিছে একটাই এনিমি চাই পাই না।
হি হি তুই চিন্তা করিস না বচ্চ, আমি আয়া করছি। এরে এতক্ষণ তো তোরে পিছাইতেছিলাম।
এক গপ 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 গপ।
হ্যাঁ তুই গুলো গুলি কর, তাহলে এনিমি মরবো বলত।
এত চুপ কর, দেখ আমি এনিমিকে আমরা মারি।
এ ডুব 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 ডুব। মাইরো না মাইরো না চাচা গো চাচা।
এই রে আরেকটা এনিমির গন্ধ হইতাছে, এটা কই দেয়?
এ একটা ফ্রি কিল পাইছি, এটা নেলই। হি বড় ভাই কিছু মনে করেন না, একটা ফ্রি কিল নিলাম। তোর বড় ভাইয়ের গোষ্ঠী খেলা, তুই আমার কিল নিছস দাঁড়।
ইয়া দু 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 দু, আরে মরে না কে শালা, গন্ডারের চামড়া লইছি।
হি আমি মরছি তো কি হয়েছে, তোর কিলটা তো চুরি করে দিলছি। তুই আমার কিল চুরি করছিস না, অন দেখ তোর এমন লোল দিমু এমন লোল দিমু। এ বলা দেখ বলা, তুই যে লোল দিবি তোর কাছে লোল আছে?
ও তাই তো,
আমার কাছে তো লোল নাই, এখন কি করি? ভাই
এই লে লোল, এই লে, দেখ দেখ এখন কেমন মজা লাগে, দেখ কেমন লাগে। আমার কিল চুরি করিস না, দেখ কেমন লাগে।
ভাই আমার ক্ষমা করে দে, আমার ভুল হয়েছে ভাই, আমি আর জীবনে তোর কিল চুরি করতাম না ভাই, ক্ষমা করে দে।
এখন ক্ষমা চাই লাভ নাই, তোর আর ক্ষমা করতাম না আমি। হি
এখন তো বেশি হয়ে যাইতেছে, আমার টিমমেটে কিন্তু ডাক দিমু।
ও তোর টিমমেটে ডাক দিবি, তোর টিমমেটে ডাক দে, তোর টিমমেটের ওটা লোল দেই। হি
ওই দেখ আমার টিমে চলে আসছে, ওখান বুঝবি কত দানে কত চাল।
কি তোর টিমমেট চলেছে? কই কই কই?
উস্তাদ যে বেড়ার পিছনে বই আর রয়েছে, তাড়াতাড়ি যাই মারুন গিয়া।
কি বেড়ার পিছনে বেরোইছে? দাঁড়া, এর একদিন কি আমার একদিন, তোরেও মাইরে লোল দিমু। কই রে বাইরে আ, তোরেও আজকে লোল দিব। এ রে নিচে পড়ে গেলাম।
মালিক এদিকে আসো, আমার খাবার নাও।
হ তুই ঠিকই কইছস, দাঁড়া আইতাছি।
ই তুই কই পালাবি, আমার হাত থেকে বাঁচা অসম্ভব। ও তাই, তাইলে এই নে।
এ দু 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 দু।
আল্লাহর কসম তোর যে বিয়ে পারবি, আল্লাহর কসম।
এই লে লোলকা, দেখ কেমন লাগে।